হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ মামুন খন্দকার বলছি চীনের ইয়াংজু বিশ্ববিদ্যালয় থেকে। আর এক মাস পরে কিন্তু সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর ইনটেকের জন্য যেসব শিক্ষার্থীরা চায়নাতে আবেদন করে, বেশিরভাগ কিন্তু দেখা যায় যে তারা সেপ্টেম্বর মাসের মধ্যেই চায়নাতে প্রবেশ করে। তো এখন আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ ধাপটি রয়েছে সেটি হলো চাইনিজ ভিসা অ্যাপ্লিকেশন। তো আজকের এই ভিডিওতে আমি চাইনিজ ভিসা অ্যাপ্লিকেশন নিয়ে A to Z কথা বলবো এবং কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটিও দেখা দেওয়ার চেষ্টা করব এবং ভিডিওর শেষে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিব যেগুলো ফলো করলে আপনি 100% ভিসা পেয়ে যাবেন। তো ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো চায়নাতে যারা স্টুডেন্ট হিসাবে আসে তাদেরকে সাধারণত X1 visa দেওয়া হয়ে থাকে। তো ভিসা অ্যাপ্লিকেশনের জন্য প্রথমে আপনাকে ভিসা অ্যাপ্লিকেশন পোর্টালে যেতে হবে। আমার ভিডিওর ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে এই পোর্টালের লিঙ্কটি দেওয়া থাকবে। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাকে কিন্তু এখানে একটি রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো একটি ভ্যালিড ইমেল দিয়ে আপনি আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন। তো এরপরে ধাপ হলো আপনার অ্যাপ্লিকেশন। তো আপনি অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন এবং তারপরে আপনার সামনে একটি ফর্ম চলে আসবে। তো এখানে এই ফর্মে সব ধরনের যে যে তথ্য চাবে সেই তথ্যগুলো কিন্তু আপনাকে দিতে হবে। তো অ্যাপ্লিকেশনের জন্য কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস প্রয়োজন হবে। তার মধ্যে আপনার পাসপোর্টের স্ক্যান কপি, আপনার পাসপোর্ট সাইজের ছবি, আপনার Admission Letter, আপনার JW letter এবং আপনার Bank Statement, এই কয়েকটি ডকুমেন্টস কিন্তু অবশ্যই প্রয়োজন হবে। এখানে সকল তথ্য সঠিকভাবে দিয়ে এবং আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো এখানে সাবমিট করার পর আপনি এই পেজটাকে PDF আকারে ডাউনলোড করে নিতে পারেন। অ্যাপ্লিকেশনটি সাবমিট করার পর আপনার স্ট্যাটাস থাকবে আন্ডার রিভিউ। কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু এই রিভিউ প্রসেসটি সম্পূর্ণ হয়ে যাবে এবং এই রিভিউ প্রসেসটি কমপ্লিট হলে আপনাকে কিন্তু ইমেইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। রিভিউ প্রসেসটি কমপ্লিট হওয়ার পর আপনার পোর্টালে শো করবে video interview to be scheduled. তখন কিন্তু আপনাকে ইন্টারভিউয়ের জন্য শিডিউল নিতে হবে। এই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার লিঙ্কও কিন্তু আমি আমার ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। এখান থেকে আপনি আপনার সুবিধা মতো টাইম এবং ডেট নিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। এবং দ্বিতীয় যে ধাপটি রয়েছে সেটি হলো ইন্টারভিউ। এবছর কিন্তু প্রত্যেক স্টুডেন্টকে অবশ্যই এম্বাসিতে গিয়ে সরাসরি ভিসা ইন্টারভিউ দিতে হবে। তো আপনার যেদিন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে সেদিন সকালবেলা ঢাকায় অবস্থিত চাইনিজ এম্বাসিতে যাবেন এবং সেখান থেকে আপনাকে সিরিয়াল নিতে হবে। তারপর কিন্তু সিরিয়াল অনুযায়ী আপনাকে ভিতরে ঢাকা হবে ইন্টারভিউয়ের জন্য। এই ইন্টারভিউ সাধারণত খুব বেশি একটা সময় নেয় না। এখানে খুবই বেসিক কিছু কোশ্চেন করে থাকে, যেমন আপনি কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন, কোন মেজরে পড়াশোনা করছেন, আপনার স্পন্সরকে, আপনি যে ইউনিভার্সিটিতে যাচ্ছেন সেটি কোন সিটিতে অবস্থিত, এইরকম বেসিক কিছু কোশ্চেন আপনাকে করবে। তো অবশ্যই আপনার কিন্তু এগুলো আপনার অ্যাডমিশন লেটারের আলোকে উত্তর দিতে হবে। তারপর তৃতীয় ধাপটি হলো আপনার পাসপোর্ট জমা দেওয়া। তো ইন্টারভিউ সম্পূর্ণ করে আপনাকে যেতে হবে ভিসা সেন্টারে। তো চাইনিজ ভিসা সেন্টারটি অবস্থিত হলো ঢাকার বনানীতে। ভিসা সেন্টারে গিয়ে আপনাকে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট, আপনার ফটো এবং প্রয়োজনীয় ডকুমেন্টস সেখানে জমা দিতে হবে। তো কি কি ডকুমেন্টস দরকার সেটা কিন্তু আমি ভিডিওর শেষে বলে দিব। তো ভিসা সেন্টারে গিয়ে সেখান থেকে একটি টোকেন নেবেন এবং টোকেন নিয়ে যখন আপনার সিরিয়াল আসবে তখন আপনি ভিতরে প্রবেশ করবেন এবং আপনার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে, আপনার ফটো নেওয়া হবে এবং প্রয়োজনীয় সকল ডকুমেন্টস ওইখানে জমা দিতে হবে। ভিসা সেন্টারে যে যে ডকুমেন্টসগুলো দরকার হবে সেটি হলো আপনার অ্যাপ্রুভড ইমেইলের প্রিন্ট কপি, আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম অবশ্যই আপনি সাইন করে দিবেন, আপনার Admission Letter, আপনার JW letter, bank statement, এগুলো হলো মেইন ডকুমেন্টস। এছাড়াও আপনি যে ডকুমেন্টসগুলোর সাথে রাখতে পারেন সেগুলো হলো আপনার একাডেমিক সকল সার্টিফিকেট এবং marksheet, police clearance certificate, medical form এবং আপনার এনআইডি কার্ড। তো এই ডকুমেন্টসগুলো দরকার হয় না সচরাচর, কিন্তু আপনি চাইলে এগুলো সাথে রাখতে পারেন। সবকিছু জমা দেওয়ার পর ওইখানে কিন্তু আপনাকে ভিসা ফি দিতে হবে। যে ভিসা ফি হলো ৬,৮৯০ টাকা। এটা কিন্তু আপনাকে ক্যাশে জমা দিতে হবে, তো সেই হিসাবে আপনি ক্যাশ নিয়ে যাবেন। তারপর আপনাকে একটি ভিসা ডেলিভারির স্লিপ দেওয়া হবে, যেই স্লিপে লেখা থাকবে যে আপনি কবে আপনার পাসপোর্টটি ব্যাক নিতে পারবেন ভিসা সহ। তো এই হলো চাইনিজ স্টুডেন্ট ভিসা প্রসেস। তো সেই ক্ষেত্রে আপনাকে যে বিষয়গুলোতে খেয়াল রাখতে হবে, ইন্টারভিউয়ের সময় আপনি কোনোভাবেই নার্ভাস হবেন না। আপনাকে যা যা কোশ্চেন করবে আপনি চেষ্টা করবেন একদম কোনো জড়তা ছাড়া স্ট্রিক্টলি উত্তর দেওয়ার জন্য। তাহলে আশা করি এই প্রসেসে কোনো ধরনের কোনো ঝামেলায় আপনাকে পড়তে হবে না। ভয় পাওয়ার কিছু নেই, প্রশ্নগুলো খুবই বেসিক, আত্মবিশ্বাসের সাথে উত্তর দিন, হেসে কথা বলুন, এটাই যথেষ্ট। তো পরবর্তীতে আপনাদের কোন বিষয়ের উপর ভিডিও দরকার সেটি কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই টপিকে ভিডিও বানানোর জন্য। তো আজকের এই ভিডিওতে আপনার যদি কোনো বিষয় নিয়ে কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে সেটিও কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব কমেন্টে এটার উত্তর দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।